বীর শহীদ রক্ত হবে না কো ব্যর্থ। রক্ত অর্পণ শিবির বিরাট এক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে কাশ্মীরের পহেলগাঁও বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলায় শহীদ স্মরণে বিরাট এক রক্ত অর্পণ শিবির ঠিক সকাল নয় ঘটিকায়। স্থান আবাদ খড়মপুর, হাসনাবাদ, উত্তর চব্বিশ পরগনা। আগামী চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার। সবাইকে আসার জন্য জানাই সাদর আমন্ত্রণ। উপস্থিত থাকবেন বাংলার জনপ্রিয় নেতা, আমার আপনার গরিব দুঃখী কণ্ঠস্বরের আওয়াজ, একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, চেয়ারম্যান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, বিধায়ক ভাঙড় বিধানসভা। আয়োজনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট উত্তর বিধানসভা কমিটি, হাসনাবাদ ব্লক, ভেবিয়া পঞ্চায়েত। সবাইকে আসার জন্য রইল সাদর আমন্ত্রণ। এবং মনে রাখবেন, কাশ্মীরের পাহেলগাঁও বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা শহীদ স্মরণে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, দুর্নীতি ও বঞ্চনার বিষয়ে সংশোধনী ওয়াকফ আইন দু হাজার পঁচিশ বাতিল বিষয়ে।
নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে আমাদের প্রতিবাদ সভা হচ্ছে। প্রথমত আপনারা জানেন যে কাশ্মীরে পেহেলগাঁওতে একটা বর্বরোচিত ঘটনা, সন্ত্রাসবাদী ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সন্ত্রাসীদের অবিলম্বে চিহ্নিত করে এখনো পর্যন্ত ভারত সরকার সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে মানুষের সামনে, ভারতবাসীর সামনে এখনো পর্যন্ত দাঁড় করাতে পারেনি যে এরাই এই ঘটনার সঙ্গে যুক্ত, এই ঘটনা ঘটিয়েছে। অবিলম্বে বিজেপি সরকার, আমরা এখান থেকে দাবি দাবি জানাচ্ছি, বিজেপি সরকার, কেন্দ্র সরকার অবিলম্বে কাশ্মীরের যে ঘটনা ঘটিয়েছে তাদেরকে সামনে আনুক। সাথে সাথে পশ্চিমবাংলায় আপনারা জানেন যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। শুধু ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে শুধু এই না, আগামীতেও ছাপ্পান্ন হাজার প্রাইমারি চাকরি বাতিল হবার পথে। সেটা যে যে প্রসেসে, যে কেসে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, ঠিক সেই প্রসেস, সেই কেস, দুর্নীতির কেসে ছাপ্পান্ন হাজার চাকরি বাতিল হবার পথে। আমাদের বক্তব্য হলো, যেসব সাধারণ মানুষ, গরিব মানুষ যারা ঘুষ না দিয়ে চাকরি পেয়েছে, তাদের উপায় কি হবে? মাননীয় মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত তাদের সৎ উত্তর, সৎ পথ, রাস্তা এখনো পর্যন্ত দেখাতে পারেননি। তৃতীয় আন্দোলন আপনারা জানেন ওয়াকাফ নিয়ে আমাদের দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি দু হাজার ষোলো সালে যখন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত নামক সংগঠন করেছিলেন, তখন থেকে কিন্তু ওয়াকাফ নিয়ে আন্দোলনটা আন্দোলনটা তিনি শুরু করেছিলেন। আমার একদম স্পষ্ট মনে আছে, সর্বপ্রথম সমাবেশ বসিরহাট হুজুরের বাড়ি হবার পর আমি বেকি বাজারে একটা সমাবেশ করেছিলাম, সেখানকার ব্যানারে কিন্তু লেখা ছিল ওয়াকাফ বাঁচাও। আর সেখানেই আব্বাস সিদ্দিকী ভাইজান বক্তব্য দিয়েছিল যে পশ্চিমবাংলায় ওয়াকাফ বোর্ডের ইনকাম পার বছরে বারো হাজার কোটি টাকা, সেই টাকা থেকে যদি সাধারণ ওয়াকাফ সম্পত্তিভুক্ত যারা মুসলমান মানুষের মধ্যে, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে সেই টাকা যদি বন্টন করা হয়, সেই টাকা যদি উন্নয়ন খাতে দেওয়া হয়, তা সরকারের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে নতুন করে বাজেট করার প্রয়োজন নেই। তাহলে আন্দোলনটা কিন্তু আজকে আজকে থেকে শুরু করেনি, আন্দোলনটা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে ষোলো সাল থেকে শুরু হয়েছে। তখন এক শ্রেণীর মোল্লা, এক শ্রেণীর মোল সাহেব, এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর হুজুররা তখন থেকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করে এসছেন। আমরা দু হাজার একুশ সালে রাজনৈতিক দল আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে তৈরি হয়েছে, তেনার চেয়ারম্যান হয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজান, পুরো বাংলা জুড়ে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করছেন। আমরা বেশ কিছুদিন আগে দেখলাম তৃণমূল কংগ্রেস আশ্রিত যেসব মুসলিম সংগঠনগুলো আছে, সংখ্যালঘু সংগঠনগুলো আছে, তারা শুধুমাত্র আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী বিরোধিতা করার জন্য তাদেরকে পোষা হয়। কোন অফিসে দাঁড়িয়ে, কোন অফিসে বসে মিটিং হয়, কত টাকায় সেট হয়, আর কতটা গালাগালি দিতে হবে আব্বাস সিদ্দিকীর নামে, কতটা গালাগালি দিতে হবে নওশাদ সিদ্দিকীর নামে, সেটা তৃণমূল নেতারা ওই হুজুরদেরকে সিলেক্ট করে দেয়, সেটাও সে খবরও আমাদের কাছে আছে। ঠিক সেই হুজুরগুলো কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে, সেখানে আব্বাস সিদ্দিকী ভাইজান পরিষ্কারভাবে বলেছিলেন যে ব্রিগেড সমাবেশে আমি যাচ্ছি না এবং আমি কাউকে বারণও করছি না। তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় ছাব্বিশ থেকে ছাব্বিশ তারিখ ব্রিগেড ডাকা ছিল, ঠিক তার আগে ষোলো তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় ইমাম ইমামদের নিয়ে ইনডোরে প্রোগ্রাম করলেন। তখনই আমরা বুঝে গেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় ইমামদের নিয়ে যেই ইনডোরে প্রোগ্রামটা করছে, মানে ছাব্বিশ তারিখের ব্রিগেড সমাবেশ এই মমতা বন্দ্যোপাধ্যায় বানচাল করাবে। বাস্তবেই সেটা হলো। ছাব্বিশ তারিখে ব্রিগেড সমাবেশ কোন রকম ভাবে পারমিশন রাজ্য সরকারের পক্ষ থেকে এবং যেনাদের আন্ডারে ব্রিগেড মাঠ আছে তারা পারমিশন দিলেন না। ঠিক সেই সময়টাই এক শ্রেণীর মোল্লা, এক শ্রেণীর হুজুর ফতোয়া দেওয়া শুরু করেছিল যে ব্রিগেড সমাবেশে যারা যাবে না তারা সবাই বেঈমান, তারা সবার তারা সবাই কাফের হয়ে যাবে। তাদের কাছে আমার প্রশ্ন, তার আগে চোদ্দ তারিখে নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে কলকাতায় মহামিছিল হয়েছিল, সেই মিছিলে কি তারা উপস্থিত হয়েছিলেন? ঠিক এই ফতোয়া দিচ্ছিল যারা, তারা কিন্তু সেই মিছিলে কেউই উপস্থিত হয়নি। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই হুজুরগুলোকে কিন্তু সেট আপ করে ফেলেছে।
ওয়াকফ নিয়ে আন্দোলন করতে একমাত্র নওশাদ সিদ্দিকী মাঠে আছে। আপনারা দেখে রাখুন, পুরো পশ্চিমবাংলা জুড়ে কোন সংগঠন যেটা ষোলো ছাব্বিশ তারিখের আগে প্রত্যেকটা মার্কেটে মার্কেটে আমরা দেখতে পাচ্ছিলাম যে ওয়াকফ নিয়ে আন্দোলন হচ্ছিল, আমাদের মনে আনন্দ হচ্ছিল যে না, লেট হলেও দেরি হলেও আব্বাস সিদ্দিকী ভাইজানের নওশাদ সিদ্দিকী ভাইজানের আন্দোলনটা এরা বুঝতে পেরেছে। আন্দোলনটা আমরাও চাইছিলাম আসুন কাঁধে কাঁধ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনটা আমরা একসাথে করি, কিন্তু দেখা গেল রাতের অন্ধকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব পোষা নেতৃত্বগুলো আছে তারা ঠিক সেট আপটা করে নিল। সেই সাধারণ মানুষের জন্য, পিছিয়ে পড়া মানুষের জন্য, ওয়াকফের জন্য পুরো পশ্চিমবাংলা জুড়ে একটাই ব্যক্তি আন্দোলন করছে, তার নাম নওশাদ সিদ্দিকী। আগামীতেও আপনাদেরকে আমরা বলে রাখছি, যদি এই নেতাগুলো, আর বিশেষ করে বসিরহাটে উপনির্বাচন বাকি আছে, আপনারা জানেন তো, এখানে বসিরহাটে উপনির্বাচনের জন্য একজন নেতৃত্ব যিনি চেয়েছিলেন পুরো বাংলায় মুসলমান সমাজের আমি নেতৃত্ব দেব, দেওয়ার পরে আমি বসিরহাটের উপনির্বাচনের টিকিটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে নেব। সে মানুষের প্রত্যেকটা বার কিভাবে মানুষকে ধোকা দিয়েছে, মানুষের সঙ্গে প্রতারণা করেছে, সে খবর আমরা রাখি। ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছিল। আমাদের বক্তব্য ছিল ওয়াকফ সম্পত্তি প্রত্যেকটা মানুষের সম্পত্তি, পিছিয়ে পড়া মানুষের সম্পত্তি। ব্রিগেড সমাবেশ যদি হয় আমরা মিলেমিশেই কোনো ব্যানার ছাড়াই প্রত্যেকটা নেতৃত্ব নিয়ে ব্রিগেড সমাবেশ আমরা ডাক দেব। কিন্তু কি হলো, আর এক দালাল, বসিরহাটের আর এক দালাল মাথায় টুপি রেখে বিভিন্ন জায়গায় মল সাহেবগিরি করে বিভিন্ন জায়গা থেকে চাঁদা তুলে যারা সংসার চলে, মাদ্রাসার নামে চাঁদা তুলে নিজেদের নামে জমি জায়গা দিনের পর দিন বাড়াচ্ছে, সেই আর এক দালালের সঙ্গে নিয়ে রাতারাতি ব্রিগেড সমাবেশের ডাক দিল। সেই ব্রিগেড সমাবেশ দিনের পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেটিং করে মানুষকে ভুল বুঝিয়ে সাধারণ মানুষকে রাস্তায় নামিয়ে মুর্শিদাবাদের মতন ঘটনা ঘটিয়ে তারা সব বিভিন্ন মানুষের কেস খাইয়ে তারা সবাই ঘরে ঢুকে গিয়েছে। তাদের ওয়াকফ নিয়ে আর একটা বক্তব্য মার্কেটে নেই। আপনারা চাঁদা তোলেন, আর প্রত্যেকটা পঞ্চায়েত ইলেকশনের সময়, লোকসভা ইলেকশনের সময় আমরা দেখেছি সেই মোল সাহেবগুলো ফতোয়া দিয়েছে আইএসএফ এর ভোট দেওয়া হারাম। যদি আইএসএফ এর ভোট দেওয়া হারাম হয়, আপনি বলুন বুকে হাত দিয়ে তৃণমূলের ভোট দেওয়া কোন পক্ষে জায়েজ হয়? আপনি এ ফতোয়াটা কেন দিলেন দেননি? এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ নিয়ে কোন রকম ভাবে মন্তব্য এখনো পর্যন্ত করেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি ভাইপো, সারা ভারতবর্ষের নেতৃত্ব দেওয়ার জন্য যিনি প্রস্তুতি নিচ্ছেন, পশ্চিমবাংলার প্রত্যেকটা বিষয়ে তিনি নাক গলান, এখনো পর্যন্ত ওয়াকফ সম্পর্কে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কোনো মন্তব্য কেন করেননি? এ প্রশ্ন আপনাদের কাছে আছে। এই প্রশ্ন প্রশ্ন ওই দালাল দালালরা এখনো পর্যন্ত করেছে। আর একটা জিনিস বলি, অনেকটা সময় খেয়ে যাচ্ছে, বিশ্বজিৎ এখানে উপস্থিত আছেন, আমার পরে কুতুব ভাই বলবেন।
বসিরহাট আমিনিয়া মাদ্রাসার সামনে যে মসজিদটা আপনারা দেখেছেন, সবাই চেনেন, আমিনিয়া মাদ্রাসার অপোজিটে যে মসজিদটা, নিগরিপাড়ার যে মসজিদটা আছে, ওই মসজিদের আন্ডারে একচল্লিশ বিঘে ওয়াকাফ সম্পত্তি আছে। আমার কাছে সব তথ্য আছে। তারা মসজিদ কমিটিতে আসছে নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে দেখা করতে, কালকে আমার কাছে ওরা ফোন করেছিল। একচল্লিশ বিঘে ওয়াকাফ সম্পত্তি আছে, সেই ওয়াকাফ সম্পত্তির যে মোতাল্লি আছে সে তৃণমূলের দ্বারা দালালি করে সেই একচল্লিশ বিঘা সম্পত্তি প্রায় বেহাত, তার মধ্যে আঠাশ শতক সম্পত্তি ওই মসজিদের অপোজিটে, ওই যে গ্রামটা আছে ওই গ্রামের ভিতরে আঠাশ শতক আঠাশ শতক সম্পত্তি এখনো পর্যন্ত ওই মসজিদের আন্ডারে ছিল, মসজিদের দখলে ছিল। সেই সম্পত্তি তো সম্পত্তিটাও ওখানকার স্থানীয় তৃণমূলের নেতৃত্বে ওই সম্পত্তিটার ওপরে আবার বিল্ডিং করার জন্য ভিত করেছিল। ওখানে মসজিদ কমিটির যারা আছে, বিশেষ করে আপনার চিনবেন যে রিয়াজ হোটেল যারা আছে ওই আশপাশটার লোকজন তার প্রতিবাদ করে, প্রতিবাদ জানিয়ে এস বসিরহাটে এসপির সঙ্গে বসে, বসিরহাট থানার সঙ্গে বসে সেই কাজ এখন স্থগিত করা আছে। তাদের বক্তব্য, ভাই আমরা বসিরহাট টাউনের ওপরে রাজনীতি এখনো করতে যাইনি, আমরা বসিরহাট দক্ষিণ বিধানসভা বিভিন্ন পঞ্চায়েতে আমরা রাজনীতি করেছি, পৌরসভায় এখনো আমরা রাজনীতি করতে পারিনি। একটা পরিষ্কার জিনিস বলছি, আমরা ওই লোকগুলো পরিষ্কারভাবে বুঝে গিয়েছে। আমার কালকে ফোন করে বলছে, ভাই পশ্চিমবাংলায় যদি কোনোদিন এই পিছিয়ে পড়া মানুষের জন্য, ওয়াকাফের জন্য যদি কোনো নেতৃত্ব যদি প্রতিবাদ করে থাকে, একমাত্র তার নাম নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীর ওপরে আমার আস্থা আছে, কারণ এখানকার স্থানীয় যেসব এমএলএ আছে, বসিরহাট উত্তরের এমএলএ, বাদুড়িয়ার এমএলএ, হাড়োয়ার এমএলএ, এরা কিন্তু সবাই সংখ্যালঘু সম্প্রদায়ের। এরা এখনো পর্যন্ত ওই ওয়াকাফ সম্পত্তি কেন দখল হচ্ছে? এবং ওই বারো নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছে সেও মুসলমান, আর পাশপাশে যেসব কাউন্সিলর আছে তারাও মুসলমান। বসিরহাট তৃণমূলী যে দায়িত্ব নিয়ে নেতৃত্ব দেয় সেও সংখ্যালঘু সম্প্রদায়ের। কেন ওই আঠারোশো আঠারো কাঠা সম্পত্তি বসিরহাটের ওপরে কিছু না কয়েক হাজার কোটি টাকা দাম, সেই টাকার সম্পত্তি কেন দখল হচ্ছে? ওই মসজিদ কমিটি বিভিন্ন নেতার কাছে গিয়েছে, যাওয়ার পরে ফেলিওর হয়েছে। লাস্টে বলছে যদি কোনো নেতা নেতৃ আমাদের এই আন্দোলনে সামিল হয়, এই আন্দোলনটা একদম পর্যন্ত বাংলার মানুষের কানে কানে পৌঁছে দিতে পারে, তার নাম নওশাদ সিদ্দিকী। মুসা ভাই, আপনার কাছে অনুরোধ করছি, একটু নওশাদ সিদ্দিকী ভাইজানের সঙ্গে আমাদের একটু বসানোর ব্যবস্থা করুন, আমরা একটু কথা বলতে চাই। আমি বা ছোট ভাইজানের সঙ্গে কালকেই কথা বলেছি, ছোট ভাইজান কথা বলতে রাজি হয়েছে, কারণ ছোট ভাইজান পিছিয়ে পড়া মানুষের জন্য অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে। ছোট ভাইজান আজকেই বলছিল আমি দরকার হলে ওখানে যাবো। আমি বললাম ভাই আপনার যাওয়ার আগে ওই কমিটির সঙ্গে বসেন। ওরা এসপি থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে ডিএম পর্যন্ত এবং নওশাদ সিদ্দিকী ভাইজানকে চিঠি করেছে। আজকে ওনারা আসবেন, নওশাদ সিদ্দিকী ভাইজান ও বিষয়ে কথা বলবেন। আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, ওয়াকাফ সম্পত্তি কিন্তু কারোর বাপের পৈতৃক সম্পত্তি নয়, ওয়াকাফ সম্পত্তি আমাদের বাপদাদাদের রেখে যাওয়া সম্পত্তি। এই সম্পত্তির উপরে যদি তৃণমূল চোখ তুলে তাকায়, আগামী দিনে আমরা কিন্তু কয়েক হাজার লোক নিয়ে ওই সম্পত্তি দখল করব এবং ওই মসজিদের নামে যত সম্পত্তি আছে, সাধারণত বসিরহাটে যত সম্পত্তি বেদখল হয়ে আছে, আমরা কিন্তু ছাব্বিশের পরে প্রত্যেকটা সম্পত্তি তাদের কাছে টেনে হিঁচড়ে নিয়ে আমরা সেই সম্পত্তি ফেরত করাবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ।
ঘোড়ায় তো ভরে গেছে পুরো।
বল বল, এই কিছু বল, বল মামার বেড়াইছি বল। এই হচ্ছে মামা, এই বল কি দেখছি। এই আয় লিখছে টাকা।
একটা হ্যালো গাইস করে দে।
ন্যাড়া তুললাম,
আমাদের ইউটিউবার দাদা।
পড়ে যাবো, আমি পড়ে যাবো।